আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে জুম্মা মুবারক। বুলগেরিয়ার সাদোভো থেকে প্রতি শুক্রবারে ন্যায় আজকেও বের হলাম জুমার নামাজের উদ্দেশ্যে। আসলে গত জুমাগুলোতেও চেয়েছিলাম কাউকে পাই কি না, পাইনি। কারণ হচ্ছে ইউরোপের দেশগুলোতে শুক্রবারে ছুটি হয় না। এই কারণে মূলত কিছু ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে, তারাও আসতে পারে না ছুটি না হওয়ার কারণে। তা আমার ক্ষেত্রে হয়েছে কি, আমি যেহেতু ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আছি, তা আমি আমার শুক্রবারের ডিউটিটা ম্যানেজারকে বলে এক্সটেন্ড করে নিই। যেমন আজকের ডিউটিটা আমি শুক্রবারের ডিউটিটা আমি শনিবার দিন করে দেই। তা আলহামদুলিল্লাহ এই সুযোগটা থাকার কারণে আমি জুমাতে অ্যাটেন্ড করতে পারি আলহামদুলিল্লাহ। যাক, এটা আসলে ইউরোপের দুঃখের একটা বিষয়, দুঃখের একটা ব্যাপার, শুক্রবারে ছুটি নেই আর অনেক প্রবাসী জুমার নামাজে যেতে পারে না। আসলে এটি খুবই দুঃখের ব্যাপার। যাক, সবাইকে জুমা মুবারক, ভালো থাকবেন সবাই।